আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। So guys, TikTok couldn't reset password, আমাদের ক্ষেত্রে অনেক সময় এরকম হয় যে হয়তো আমাদের মোবাইল ফোন হারিয়ে গেছে, হয়তো আমরা টিকটক অ্যাপস ডিলিট করছি, আমরা চাচ্ছি অন্য একটা মোবাইলে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে। আমরা যদি লগ ইন করতে যাই সেক্ষেত্রে পাসওয়ার্ড যদি আমাদের ফোন নাম্বারে প্রবলেম হয়, মানে নাম্বার যদি না থাকে, সিমটা যদি আমাদের কাছে না থাকে, সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড যদি ক্লিক করে আমরা যদি নতুনভাবে একটা পাসওয়ার্ড সেট করতে চাই টিকটকে, তাহলে একটা লেখা আসতেছে যেটার নাম হচ্ছে কি couldn't reset password contact support. এই যে এটার সমাধান কি, এটা আদৌ কিভাবে সমাধান করা যাবে? আমি জানি আপনি অনেক ভিডিও দেখছেন, মানে টিকটকে বা ইউটিউবে অনেক ঘোরাফেরা করছেন যে কিভাবে আসলে এটার সমাধান করা যায়, প্রপারলি সমাধান কি, এটার কি আদৌ সমাধান নাই, এটার সমাধান কি, কিভাবে আপনি আগের অবস্থায় আপনার আইডি লগ ইন করবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান, আপনার যদি সমস্যা হয়ে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই দিই যে আসলে আপনারা যখন টিকটকে মানে পাসওয়ার্ড রিসেট করতে যান সেক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ড রিসেট হচ্ছে না, রিসেট করতে গেলেই কিন্তু আনঅথরাইজ নামে একটা ইস্যু দেখা যাচ্ছে, যেটা মানে বোঝাতে যাচ্ছে যে বর্তমানে আপনি যে ডিভাইসটাতে লগ ইন করতে চাচ্ছেন সেই ডিভাইসটা আসলে আপনার অরিজিনাল ডিভাইস না, আপনি আপনার ডিভাইসে লগ ইন করেন, এটা ফেক একটা ডিভাইস। মতো অবস্থায় আপনার করণীয় কি সেটাই আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি ভাই। এইটার সমাধান করতে অবশ্যই আপনাকে কি করতে হবে, কন্ট্যাক্ট সাপোর্ট, তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সাথে কথোপকথন করেই কিন্তু আপনাকে এটা সমাধান করতে হবে, যেটা প্রপারলি আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। প্রথমত কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে সেই লিঙ্কটা একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর অবশ্যই নিচে একটা জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন বাটন ক্লিক করে জয়েন হয়ে নেবেন। আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন এখানে একটা লেখা আছে, মানে এখানে লেখা বলতে আমি আপনাকে বোঝাই দিই, এই যে এখানে একটা লেখা আছে dear TikTok team I can not reset my password, মানে আমার পাসওয়ার্ডটা রিসেট করতে পারতেছে না, কিছু কিন্তু সাজিয়ে দেওয়া আছে। জাস্ট আপনাকে সিম্পলি এটাতে একটা ক্লিক করে এটা কপি করতে হবে। এটা কপি করার পর এই যে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন রিপোর্ট লিঙ্ক নামে একটা লেখা আছে, সিম্পলি আপনি লিঙ্ক এটা ক্লিক করে দিবেন। আমি যে প্রসেসটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে এটা অবলম্বন করতে হবে, আদারওয়াইজ এমন কোনো ওয়ে নাই, এমন কোনো সিক্রেট নাই এটা ছাড়া, মানে যেটা অবলম্বন করে আপনি কি করবেন, পাসওয়ার্ড লগ ইন করবেন, মানে কোনো ওয়ে বাহির মানে নাই এক্স্যাক্টলি। এটা কিন্তু আমি অনেক বিবেচনা করে, যদিও বা তারা পরবর্তী এটা অন্য একটা বিষয়, স্টিল now আদার এইরকম কোনো ওয়ে নেই যেটা দিয়ে ইনিশিয়ালি আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। So first of all topic option একটা ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করে দিতে হবে। এই যে এখানে আপনারা কি করবেন, অ্যাকাউন্ট অ্যাক্সেস এটা সিলেক্ট করে দিবেন ফার্স্ট অফ অল। হ্যাঁ, এরপর আপনাকে যে কাজটি করতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, লগ ইন ইস্যুতে ক্লিক মানে সিলেক্ট করে দিবেন। সো গাইস, ভিডিওর মাঝখানে একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে কি মানে এই প্রসেসটা অবলম্বন করার আগে আপনি আরও কিছু ট্রাই করতে পারেন, যেটা হচ্ছে কি আপনি যদি কোনো ভিপিএন ওপেন করে পাসওয়ার্ড রিসেট করার ট্রাই করেন সেক্ষেত্রে ভিপিএন বন্ধ করতে পারেন, অথবা আপনি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে টিকটক পাসওয়ার্ড রিসেট লিখলেই কিন্তু একটা লিঙ্ক চলে আসবে, যেখানে forget my password, reset my password, two step verification. এখান থেকে আপনারা রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে কিন্তু এখান থেকে একবার চেষ্টা করে দেখতে পারেন, মানে এখানে ক্লিক করলে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, অথবা রিসেট পাসওয়ার্ড গুগলে লিখে সার্চ করলে অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে ট্রাই করতে পারেন। যদি সেম প্রবলেম সেখানেও দেখেন সেক্ষেত্রে এসে এই প্রসেসটা আপনাকে অবলম্বন করতে হবে। হ্যাঁ, এখন আপনি যে কাজটি করবেন, ফর এক্সাম্পল আপনার যে ইউজার নেমটি সেটা এখানে বসা দিবেন, অ্যাড্রেস দিয়ে আপনার ইউজার নেমটি বসা দিবেন। আপনাকে যে কাজটি করতে হবে ভাই, এখানে দেখেন সাইন আপ ডেট, মানে আপনি কত তারিখ এক্স্যাক্টলি আপনার অ্যাকাউন্টে সাইন আপ করছিলেন সেটা কনফার্ম বসা দেবেন। রিজিয়ন, তার মানে হচ্ছে কি কোন অঞ্চল আপনি কি করছিলেন, ধরেন এক্স্যাক্টলি কোন অঞ্চল আপনার টিকটক আইডিটি লগ ইন করছিলেন সেটা কিন্তু আপনি এখানে বসায় দিবেন। দেন দেখেন linked email or phone number, মানে আপনার ওই আইডিতে কোন ইমেলটা মানে কি ছিল এক্স্যাক্টলি, মানে আপনার ওই টিকটক আইডি যেটাতে পাসওয়ার্ড প্রবলেম সেই টিকটক আইডিতে কোন ইমেল অ্যাকাউন্টটা লিঙ্ক করা ছিল সেটা জাস্ট এখানে বসায় দিবেন। দেন হচ্ছে কি ডিভাইস ইউজ টু লং, মানে কোন ডিভাইসটা আপনি ব্যবহার করছেন, ওই টিকটক আইডিতে কোন ডিভাইসটা অতিরিক্ত ব্যবহার করছেন, মানে এটা স্যামসাং, আপনি যে কোনো একটা আপনার যেটাই ডিভাইস সেটা জাস্ট এখানে বসায় দিবেন। লিঙ্ক অ্যাকাউন্ট মানে আপনার টিকটকের সাথে কোন অ্যাকাউন্টটি লিঙ্ক করা ছিল, ফেসবুক, আপনি ফেসবুক হলে ফেসবুক মানে কোন লিঙ্কটি অ্যাড করছিলেন কোন সোশ্যাল মিডিয়ার, ফেসবুক হলে ফেসবুক, ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রাম, টুইটার হলে টুইটার, জাস্ট এটা বসা দিবেন। এন্ড হচ্ছে কি কন্ট্যাক্ট ইমেল, কন্ট্যাক্ট ইমেল এটা মোস্ট ইম্পর্টেন্ট। তাদের যদি আরো কোনো ইনফরমেশন প্রয়োজন হয় এক্স্যাক্টলি আমি স্টেপ বাই স্টেপ বুঝে দিচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রসেসটা। এই জায়গাতে যে ইমেলটা আপনারা দিবেন সেই ইমেলটা যাতে আপনার ওপেন থাকে, মানে সচরাচর থাকে, যাতে তারা মেসেজ করলে সাথে সাথে আপনার কাছে আসে, সেরকম একটা ইমেল আপনার এখানে জাস্ট বসে দিবেন। দেন আপনি এখানে পঞ্চাশটা ক্যারেক্টারের কি করবেন, একটা টেক্সট লিখবেন যেটা আগে যে কপি করছিলেন। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আপনি যে টেক্সটটা এখানে পেস্ট করবেন সেটার এখানে দেখেন অ্যাট রেট your user নেমের জায়গায় আপনার যে ইউজার নেমটি, টিকটকের নামটি, সেটা জাস্ট এখানে বসা দিবেন। এটা কেটে দিয়ে ধরেন ফর এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সানি ভাই, আমারটা বসা দিয়েছি, আপনি আপনারটা বসা দিবেন। আর হচ্ছে কি যে কন্ট্যাক্ট সাপোর্টের যে প্রবলেমের একটা স্ক্রিনশট সেটা জাস্ট এখানে আপলোড অপশনে ক্লিক করে দিয়ে তার গ্যালারি থেকে মানে ফিক্সারটা এখানে আপলোড করে দিবেন। অলরাইট, এরপর আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখেন দুইটা খালি বক্স আছে, জাস্ট সিম্পলি এভাবে ক্লিক করে দিয়ে দুইটা ক্লিক করে দিয়ে জাস্ট আপনারা কি করে সাবমিট বাটনটা ক্লিক করে দিবেন। দাঁড়ান, আরও ইম্পর্টেন্ট বিষয় আছে, আদৌ কিন্তু শেষ হয় নাই, এখনো জাস্ট আপনারা জমা দিচ্ছেন, বাট এটার রিপ্লাই কি আসবে, কিভাবে তাদের সাথে কথা বলবেন, অনেক প্যারা না ভাই, প্যারা ভাই। বর্তমানে আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই স্টেপ বাই স্টেপ। জাস্ট আমরা এটা ক্যাপচাটা পূরণ করবো এরকম এরকমভাবে। তো ক্যাপচাটা আমরা ভেরিফাই করতেছি, জাস্ট একটু অপেক্ষা করি দেখি আসলে কিভাবে কি হয়। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। সো দেখেন রিকোয়েস্ট সাবমিটেড। সো এখন তো আমরা একটা রিকোয়েস্ট করেছি তাদের কাছে, তাই না? আপনার সাথে তারা কিভাবে যোগাযোগ করবে তো সেটা দেখার জন্য আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ইমেল অপশনে এইভাবে ক্লিক করে দিবেন। দেন আপনারা যে কাজটি করবেন এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। আপনার যদি বেশি ইমেল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এই যে দেখেন অল ইনবক্স নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিলেই ফ্রম টিকটক থেকে আপনাকে কি করবে, একটা মেসেজ করবে, যেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সার্চ অপশনে টিকটক লিখে সার্চ করছি, মেসেজটা আমি আপনাদেরকে দেখাই। সো গাইস, সো দেখেন সরাসরি টিকটক থেকে আপনাকে এরকম একটা মেসেজ করবে বা ইমেল করবে, যেটা আমি আপনাদেরকে পড়ে দেখাচ্ছি। এটা কিন্তু এখন করবে না, এখন অন্যরকম একটা ইমেল করতে পারে। যে দেখেন এখন এখানে কিন্তু ইউজার নেম চাইছে, sign up date of birth and location, এগুলো চাইছে, এগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি, তাই না? এখন এইরকম একটা মেইল আপনাকে যদি আরও কিছু ইনফরমেশন প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা কি করবে, এখানে দিতে বলবে যে আপনাকে মেল করবে। তাকে কি করতে হবে, এই মেলটা এইরকম ট্যাপ করে ধরে থাকতে হবে, তারপর এখান থেকে কপি করে সরাসরি আপনি কোনো একটা ট্রান্সলেট করে বাংলা করে পড়ে নেবেন যে আসলে আপনার কাছ থেকে কি চাচ্ছে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে রিপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। রিপ্লাই অপশনে ক্লিক করে দিয়ে যদি আপনার কাছ থেকে আরো কিছু ইনফরমেশন চাই, চাইতে পারে আপনার এনআইডি কার্ড বা আপনার জন্ম নিবন্ধন কার্ড, এই টাইপের কোনো কিছু চাইতে পারে, যদি চাই সেটা দিয়ে দিবেন। আর অতিরিক্ত যদি চাই যেটা আপনার কাছে নাই, মানে এইরকম যদি কোনো কিছু চাই, আপনার কাছে এমন কিছু চাচ্ছে যেটা কিন্তু আপনার মনে নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, মানে বলবেন যে আসলে আমার মনে নেই, এটা কিন্তু অনেকদিন আগের, আমার ফোনটা হারিয়ে ফেলছি, আসলে এটা আমার এক্সাক্ট মনে নাই, আপনাদের আরও কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলতে পারেন। সেইভাবে বলে বলে তাদের সাথে স্টেপ বাই স্টেপ আগাতে হবে এখানে মেসেজের মাধ্যমে। দেন দেখবেন হঠাৎ করে আপনাদের একটা লিঙ্ক দিবে, যে লিঙ্ক দ্বারা আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারবেন, দেন আপনার অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করার পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য কমেন্টে যেন কোনো প্রশ্ন থাকলে। এছাড়া আমি মনে করি আর কোনো ওয়ে নাই যেটা দ্বারা আপনি কুলডাউন পাসওয়ার্ড এটা সমাধান করবেন, এটা ইনিশিয়ালি সমাধান করে আপনার এটা লগ ইন করতে পারবেন। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এক্সপার্ট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। গাইস ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতে আবার সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।